দাঁড়িয়েছে, যেই জায়গাটিতে দাঁড়িয়েছি সেই জায়গাটিতে সার্কভুক্ত আটটি দেশের ভালোর জন্য কথা বলার জায়গা ছিল, কিন্তু সমগ্র সার্কের কথা কি বলবো, আমরা আমাদের এই ঢাকা শহরকে এই মৃত্যুপুরী বানিয়ে ফেলেছি। আর এই মৃত্যুপুরী বানিয়ে ফেলার পিছনে আমাদের আগে যে সরকার ছিল তাদের বায়ু দূষণ নিয়ন্ত্রণ করতে যে ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেটি প্রধানতম একটি কারণ। আমরা দেখতে পাচ্ছি একে একে খুন করা হচ্ছে, আবারও বলছি, একে একে আমাদেরকে খুন করা হচ্ছে। শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে 2023 সালে একটি রিপোর্ট প্রকাশ করেছিল, সেখানে বলা হয়েছে ঢাকার মানুষের গড় আয়ু 6 থেকে 8 বছর কমে যাচ্ছে শুধুমাত্র বায়ু দূষণের কারণে। তৎকালীন সরকার এই তথ্যটির কোনো প্রতিবাদও করেনি, অর্থাৎ তারা মেনে নিয়েছে মানুষ তারা খুন করছে বিষাক্ত বায়ু সেবনের মাধ্যমে। এই যে আমার জীবন থেকে 8টি বছর নিয়ে যাওয়া হচ্ছে, লক্ষ লক্ষ পরিপূর্ণ মানুষের জীবন থেকে 8টি বছর নিয়ে যাওয়া হচ্ছে, এটি একটি খুন। আমরা তাদেরকে খুনের অভিযোগে অভিযুক্ত করতে চাই এই সমাবেশ থেকে। সম্মানিত সুধী, আমরা এমন একটি বায়ু সেবন করছি, সেটি সমাজের সর্বস্তরের মানুষ সেবন করছে। সেই বায়ুটি পৃথিবীর সবচেয়ে দূষিত এবং বিষাক্ত বায়ু। এই বায়ু সেবন যে আজকের যে শিশুটি করছে, আজকের জন্ম নেওয়া শিশুটি, মাতৃগর্ভে থাকা শিশুটি, প্রাপ্তবয়স্ক মানুষ, ছাত্র, যুবক, জনতা, চিকিৎসক, শিক্ষক, সাংবাদিক, সবাই একই বায়ু সেবন করছে। অর্থাৎ সকলকে আমরা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে দিচ্ছি। অথচ এই নির্মল বায়ু দেওয়ার জন্য যাদের দায়িত্ব ছিল, তারা এসি রুমে বসে সুন্দর সুন্দর কথা বলে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আবার কেউ কেউ আমাদেরকে এয়ার পিউরিফায়ার ব্যবহারেরও পরামর্শ দিচ্ছেন। আমরা তাদেরকে বলতে চাই, এই দেশের মানুষ একটি ম্যান্ডেট দিয়ে এই নতুন সরকারকে, ইন্টারিম সরকারকে দায়িত্ব দিয়েছে। এখনো কেন আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে, প্রশ্ন রাখতে চাই। এখনো কেন রাত্রে 2টা বাজে পান্থকুঞ্জের গাছকে আমাদের পাহারা দিয়ে রাখতে হবে? এটা খুবই লজ্জাজনক, এটা অনাকাঙ্ক্ষিত, এটার আমরা তীব্র নিন্দা জানাই। আমরা বাংলাদেশের ঢাকা শহরে বায়ু দূষণজনিত জরুরি স্বাস্থ্যগত জরুরি অবস্থা বা রেড এলার্ট দাবি জানিয়ে আসছিলাম। সারা বাংলাদেশের বায়ুর মান একইভাবে খারাপ। আমাদের যারা ক্ষমতায় আছে, পরিবেশ অধিদপ্তরের পরিবেশ মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন, তাদের কি লজ্জা লাগে না যে এই নির্মল বায়ু নিশ্চিত করার দায়িত্ব নিয়ে বসে থাকে? তারা নির্মল বায়ু তো দূরের কথা, এই ডিসেম্বর মাসে বায়ুমান সূচকে সর্বোচ্চ 840 একিউআই নিয়ে অবস্থান করছি। যে বায়ু আমরা সেবন করছি সেটি একটি মৃত্যুকূপ, অর্থাৎ টর্চার চেম্বারেও হয়তো হিটলার এই ধরনের বিষাক্ত গ্যাসে মানুষকে নিয়ে গিয়েছে কিনা সন্দেহ রয়েছে। অথচ ঢাকাতে আমরা প্রতিনিয়ত সেই বায়ু সেবন করছি। ঢাকা ছাড়াও রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, নারায়ণগঞ্জ, গাজীপুর, ময়মনসিংহ, খুলনা, বাংলাদেশের এমন কোন শহর নেই, এমন কোন উপজেলা নেই যেখানে বিশুদ্ধ বায়ু নিশ্চিত করা গিয়েছে, যেখানে শুধুমাত্র দূষিত বায়ু সেবন করছে। এই দূষিত বায়ু সেবন আমরা আর করতে চাই না। সরকার ব্যর্থ হয়েছে। পূর্ববর্তী সরকার 15 বছরে ধারাবাহিকভাবে আমাদেরকে দূষিত বায়ু সেবন করতে বাধ্য করেছে। আমরা এখনো সেই ধারাবাহিকতা আমরা লক্ষ্য করছি। সরকারের ব্যর্থতার কারণে আমরা এখানে দাঁড়িয়ে আছি।